সম্মানিত দর্শক, মুফতি আমির হামজার একটি বক্তব্য ক্লিপ আপনারা শুনুন।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না। নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলা, যেটা এ হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এ সনদ মতন ঠিক নেই।
সম্মানিত দর্শক, মুফতি আমির হামজা সাহেব তিনি তিনার বক্তব্য দ্বারা বোঝাতে চাইলেন যে নামাজ পড়লে যে জান্নাতে যাওয়া যাবে এই বক্তব্যটাও তিনি পায়নি। আসলে পেতে গেলে ততটুকু এলেমের প্রয়োজন হয়, ততটুকু জ্ঞান অর্জনের প্রয়োজন হয়। কিন্তু মুফতি আমির হামজা সাহেব অত্যন্ত জ্ঞানী থাকার পরেও তিনি এই হাদিসটি খুঁজে পেলেন না, এটা তিনার একটি ব্যর্থতা। সম্মানিত দর্শক, আসুন এর জবাব আমরা আল্লামা নুরুল ইসলাম ওলীপুরী সাহেবের কাছ থেকে জেনে নেব।
নিজে নিজেই যদি পণ্ডিত হয়, নিজে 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 যদি পণ্ডিত হয় কইব নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাইব, এমন কোন আয়াত কোরআনে নাই। এমন এক বক্তার কথা শুনেছেন কি আপনারা কেউ? নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে এমন কথা কোরআনের কোন আয়াতে নাই। হ্যাঁ, উস্তাদের কাছে কোরআন শিখছে না নিজে নিজেই পণ্ডিত? নিজে নিজেই পণ্ডিত। আইলো যখন কথাটা আপনারা একটু দেখাই দিই, নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাইব এমন কথা কোরআনের কোন আয়াতে আছে কি?
সূরা মাইদার বারো নম্বর আয়াত। চৌত্রিশ।
সূরায়ে মাআরিজের সূরায়ে মাআরিজ সূরায়ে মাআরিজের চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত, দুই আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। যারা সযত্নে নামাজ আদায় করবে এরা জান্নাতে সম্মানিত হবে। সুতরাং নামাজ পড়লে জান্নাতে যাইব এমন কথা কোরআনের কোন আয়াতে নেই। হ্যাঁ, উস্তাদের কাছে দিনের দাওয়াত শিখছে না নিজে নিজেই পণ্ডিত? হে কেমন কোরআন শিখা শিখছে আপনারা বুঝানি লাগে, একটা কিচ্ছা না কইয়া পারতাম না।
ছয়টা অন্ধ লোক গেছিল হাতি দেখতো। কেমন লোক? ছয়টা অন্ধ লোক গেছে হাতি দেখতে, চোখ নাই দেখবা কোনে, আতাইয়া দেখে, হাত বুলাইয়া দেখে। এক অন্ধ হাত বুলাইলো হাতির পিঠে, আর এক অন্ধ হাত বুলাইলো হাতির পেটে, আর এক অন্ধ হাত বুলাইলো হাতির পায়ে, আর এক অন্ধ হাত বুলাইলো হাতির লেজে, আর এক অন্ধ হাত বুলাইলো হাতির কানে, আর এক অন্ধ হাত বুলাইলো হাতির দাঁতে। কোন কোন অন্ধ হাতির সর্বশরীরে হাত বুলাইতে পারলো? একটাও না। ফিরে আসার পরে লোকেরা যখন জিজ্ঞেস করে, অন্ধরা তোমরা যে হাতি দেখতে গেছিলে হাতি কেমন দেখলে? যেটাই ফিটো হাত বুলাইছে এটা হাতি ফালঙ্গের মতো, খাটের মতো। যেটাই হাতির পেটের মধ্যে হাত বুলাইছে এটা কয় হাতি দানের গুলার মতো। যেটাই হাতির পায়ের মধ্যে হাত বুলাইছে এটা কয় হাতি কলা গাছের মতো। যেটাই হাতির লেজের মধ্যে হাত বুলাইছে এটা কয় হাতি লাঠির মতো। যেটা হাতির কানের মধ্যে হাত বুলাইছে এটা কয় হাতি কুলার মতো। যেটা দাঁতের মাঝে হাত বুলাইছে এটা কয় হাতি মুলার মতো। আপনারা কোকা বল, হাতি কুলার মতো না মুলার মতো? এই কানার দলে হাতি যেমন দেখা দেখছে, এই তথাকথিত মুফতি কুরআন এমন ফরা পড়ছে। তাই বলে ইউনিভার্সিটির থেকে লেখাপড়া কইরা ডিগ্রি লাভ করছে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে কোরআনের কোন আয়াতে কোন বিষয় আছে শিক্ষা দেওয়া হয়? কোন ইউনিভার্সিটিতে? তুমি নিয়ে যেখানে পড়ছো এখানে কোরআন চর্চা হয় না, এখানে পুরাণ চর্চা হয়। এরপরে দেখুন সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। এই সবগুলি আয়াতের অর্থ হবার মতো সময় আমার হাতে নাই। ইউকিমুনাস সালাহ বুঝেন কিনা বলে? যারা নামাজ কায়েম করে, ইউকিমুনাস সালাহ অর্থ নামাজ কায়েম করে। এরকম কতগুলি গুণাবলীর বিবরণ দিয়ে আল্লাহ পরবর্তী আয়াতে বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। নামাজ কায়েম করা সহ কতগুলি আমলের উল্লেখ করে আল্লাহ বলেন, এই কাজগুলি যারা করবে এরা হেদায়েত প্রাপ্ত হবে এবং এরা সফল কাম হবে।
সফল কারে কয় এর বিবরণ দিয়ে আল্লাহ অন্য আয়াতে বলেন, মান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। শেষ বিচারের দিন যারা জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে প্রবেশ করতে পারবে তারাই সফল। তাইলে জান্নাত লাভ করার জন্য নামাজ কায়েমের কথা সূরাতুল বাকারার শুরুতে আছে কিনা? জান্নাত লাভ করতে হইলে নামাজ কায়েম করতে হবে। সুতরাং নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে, কোরআনে নাই। কোন পাগলে কয় না ছাগলে কয়? এরপরে দেখেন সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। জাহান্নামের নাম ফিরদাউস, জাহান্নামের নাম। শুরুতেই আল্লাহ বলছেন নামাজ যারা আল্লাযীনা হুম লিসালাতিহিম খাশিউন, যারা আল্লাহর ভয়ে ভীত হয়ে মনোযোগী হয়ে নামাজ আদায় করবে। আরো কয়েকটা আমলের কথা বলে সর্বশেষে বলেন এরা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। নামাজ আদায় করলে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে, এমন কথা কোরআনে নাই। হেক যদি কোরআন ফইরা থাকে ওই ছয় অন্ধের হাতি দেখার মতো কোরআন পড়ছে। তোমারে কে বলেছে নাগালে না পাওয়া বঙ্গখানা চুলকাবার জন্য? এই বেটা লাগাল ভাস্তা টাকা খাত যাইতে যাচ্ছে না। হাদিসে নিয়ে আসে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে। এই আলোচনা করে আমি আজকে শেষ করতে পারবো। আপনাদের সিলেট শহরে হাদিস পড়ানেওয়ালা উস্তাদের অভাব নাই, যে কোনো একজন উস্তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবে যে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমন কোন হাদিস আছে?
নির্ভরযোগ্য সনদের দ্বারা বর্ণিত হাদিসে উল্লেখ আছে, নির্ভরযোগ্য সনদের দ্বারা বর্ণিত হাদিসে উল্লেখ আছে মিফতাহুল জান্নাতি সালাত, নামাজ বেহেশতের চাবি। নির্ভরযোগ্য সনদ সম্বলিত হাদিস ওই ফন্ডিতে যে ভার্সিটিতে পড়ছে ওইখানে শিক্ষা দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয় কো মাদ্রাসা।